প্রচুর গরম পড়ে বন্ধুরা, গাছের মধ্যে তাপ লেগে যায়, গাছের পাতা দেখবে প্রায় গাছ একদম হলুদ হয়ে পাতাগুলো সব ঝরে পড়ে। কাজে এই ব্যবস্থা আমরা নিতে পারলে হাজারো হাজারো ফুল আমরা গাছ থেকে বন্ধুরা নিতে পারবো। আর গাছে কিন্তু একটু গরম লাগবে না, পাতা একটাও দেখবে যেরকম এখানে সতেজ সুন্দর রয়েছে পাতাগুলো, আর কুড়িতে দেখো প্রত্যেকটা ডাল ভর্তি রয়েছে। এভাবে কিন্তু আমরা গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করলে গাছ থেকে হাজারো হাজারো ফুল পেতে থাকবো। Vedic ইন্ডিয়ানে সকলকে স্বাগত বন্ধুরা, চলে এসেছি আজকে একটা জবার ভিডিও নিয়ে। গাছ ভর্তি যদি আমরা ফুল পেতে চাই তো কিছু কিছু জিনিস আমাদের কাজ করতে হয়, তাহলে প্রচুর পরিমাণে কিন্তু আমরা জবা গাছ থেকে ফুল নিতে পারি। এই গাছটা তোমরা বন্ধুরা লক্ষ্য করলে দেখতে পারবে, একটা গাছে দেখো কি পরিমাণে ফুল ফুটে আছে, প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যেও সুন্দর করে কুড়ি রয়েছে। তো এখন সমস্যা হচ্ছে যেহেতু গরমকাল পড়েছে আর ছাদের মধ্যে আমাদের গাছগুলো থাকে প্রচুর পরিমাণে, দেখো এইভাবে কিন্তু পাতা হলুদ হয়ে যাচ্ছে, আর কুড়িও ভালো ভালো সুন্দর সুন্দর যেগুলো ফুল ফুটবে সেই কুড়িগুলো কিন্তু ঝরে গাছ থেকে বন্ধুরা পড়ে যাচ্ছে। যে কী কাজগুলো করব যাতে আমাদের গাছে পাতা হলুদ হয়ে না যায়, কী কাজগুলো করব বন্ধুরা যাতে গাছের পাতা সুন্দর থাকে আর কুড়িগুলো ঝরে না পড়ে যায়, সুন্দরভাবে প্রস্ফুটিত হয় কুড়িগুলো, সেই কাজটা আমাদের অবশ্যই গাছে করতে হবে। চলো আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি তোমাদের দেখাই কি করে আমাদের গাছে প্রত্যেকটা কুড়ি থেকে আমরা ফুল নিতে পারি। ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা, সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করে দেখাবো। যে কাজটা বন্ধুরা আমাদের প্রথমেই করতে হবে সেটা দেখতে হবে টবের মাটি। দেখো এখানে আমি সকালবেলা হয়েছে, সকালে বন্ধুরা আমি জল দিয়ে দিয়েছি, আর দেখো টবের মাটি কিন্তু এরকম আমার মুঠো করলে দেখো মুঠো হয়ে যাচ্ছে। টবের মাটি এরকম ভেজা রাখতে হবে সবসময়, কিন্তু এই গরমকালে অবশ্যই আমাদের দেখতে হবে টবের মাটি যেন ভেজা থাকে। যদি ভেজা না থাকে তাহলে কিন্তু পাতাগুলো পেকে যায় আর কুড়িগুলো কিন্তু ড্রপ হয়ে যায়। বিকেলের দিকে যদি মনে করো তোমরা যে টবের মাটি একটু শুকনো হয়ে গেছে, তাহলে বিকেলে তোমরা গাছের উপরে একটু স্প্রে করে দিলে সেই জলটা টবের মাটিতেও পড়বে, পাতাও সুন্দর থাকবে। পরদিন খুব ভালো করে বন্ধুরা এরকম ফুলগুলো ফুটবে। টবের মাটি যদি বন্ধুরা শুকিয়ে যায় তাহলে কিন্তু এইভাবে পাতাগুলো হলুদ হয়ে যায় আর কুড়ি কিন্তু এইভাবে দেখো ড্রপ হয়ে পড়ে যায়। মাঝে মাঝে দেখতে হয় যে টবের মাটি সুন্দর করে খুশে দিতে হয়, তাহলে টবের মাটিতে হাওয়া চলাচল করে আর সুন্দর থাকে আমাদের জবা গাছগুলো। বিকেলের দিকে যদি তোমরা এইভাবে দেখো একটু পাতার মধ্যে এইভাবে জল স্প্রে করতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয় গাছের জন্য। একটু জল পেলেই গাছের পাতাগুলো দেখতে পারবে সুন্দরভাবে কিছুক্ষণ পরে পুরো সুস্থভাবে জেগে ওঠে।
সারাদিন রোদ্দুর খাওয়ার পরে বিকেলের দিকে যদি আমরা এইভাবে জল দিতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয় বন্ধুরা। এই কাজটা অবশ্যই গরমের দিনে তোমরা করো, দেখতে পারবে তোমাদের গাছগুলো কিন্তু খুব ভালো থাকবে। পাশাপাশি এখানে গোলাপ গাছগুলো তোমাদের দেখাচ্ছি, এখনও সুন্দর করে নতুন নতুন দেখো এখানে কুশি এসছে। আর প্রত্যেকটা গাছে কিন্তু খুব ভালো করে দেখো একটা গাছ থেকে কত কত ফুল এখানে গাছে রয়েছে। কাজে জলটা আমাদের সবসময় মেনটেন করে দিতে হবে। দ্বিতীয় যে কাজটা করতে হবে বন্ধুরা, সেটা হলো যে আমাদের গাছে তো রোদ্দুরের অভাব নেই, প্রচুর পরিমাণে যদি আমরা গাছে রোদ্দুর খাওয়াতে পারি তাহলে একটা উপকার আমাদের হয় বন্ধুরা। দেখো একটা তোমাদের দেখাচ্ছি ধরে ধরে প্রত্যেকটা ব্রাঞ্চে যে কুড়িগুলো রয়েছে সেখানে কিন্তু একটা পোকা নেই। সুন্দর করে দেখো তোমাদের উল্টে দেখাচ্ছি, একটাও গাছে পোকা নেই। কাজে রোদ্দুর আমাদের কিন্তু প্রচুর পরিমাণে গাছে অবশ্যই দিতে হয় যাতে গাছে পোকা না লাগে, সুন্দর করে যাতে ফুলগুলো আমাদের ফোটে। যদি বাই চান্স পোকা লেগে যায়, যেহেতু এটার মধ্যে মিলিবাগ ধরে, তো মিলিবাগের জন্য কিছু কিছু ওষুধ তোমরা গাছে স্প্রে করে দেবে। টবের মাটিটাই মেন জিনিস, টবের মাটিকেই আমাদের সুন্দর করে রাখতে হয়, খাবার প্রয়োগ করতে হয়। বন্ধুরা যে খাবারটা আজকে তোমাদের সাথে দেখাবো, টবের যেহেতু শিকড়ে বৃদ্ধি হয় গাছে, টবের মাটিটাই হচ্ছে মেন। তো টবের মাটি যদি আমরা ভালো রাখতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি হিউমিক অ্যাসিড, শিকড়গুলোকে খুব ভালো রাখে, খুব বৃদ্ধি হয় গাছের। এখানে কিছুটা জল নিয়েছি এক লিটারের মতো, আর এই এক চামচের মতো আমি হিউমিক অ্যাসিড জলের মধ্যে দিয়ে দিলাম। এটা একদম জলের মধ্যে সঙ্গে সঙ্গে গলে যায়, খুব এফেক্টিভ একটা জিনিস, খুব ভালো হয় গরমকালে যদি আমরা এই জিনিসটা গাছের মধ্যে বন্ধুরা দিতে পারি। দেখো জলে দেওয়ার সাথে সাথে হিউমিক অ্যাসিডটা একেবারে গলে গেল। তো এটাকেই বন্ধুরা এক কাপ বা হাফ কাপের মতো আমি প্রত্যেকটা জবা গাছে আজকে দিয়ে দেবো। টবের মাটি যদি আমরা শিকড় ভালো রাখতে পারি, যে কোনো খাবার ঠিক করে দিতে পারি, তাহলে মেন জিনিস যে গাছ কিন্তু খুব ভালো হয়। দেখো এরকম টব ভর্তি সুন্দর করে একটা গাছ বুশি হয়ে ওঠে, আর প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে এইভাবে কুড়ি তৈরি হয়। তো যে খাবারটা আজকে বন্ধুরা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। তো দেখো এরকম ছোট একটা মগ নিয়েছি, এক কাপের মতো আন্দাজ করে প্রত্যেকটা গাছে আমি এইভাবে দিয়ে দেবো। বন্ধুরা যে খাবারগুলো আমরা অনবরত গাছে দিতে থাকি সেগুলো কিন্তু ভাঙতে সাহায্য করবে এই হিউমিক অ্যাসিড, আর গাছের মাটিকেও টবের মাটিকেও সুন্দর রাখবে, শেকড়ের প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। যদি আমরা শেকড়ের বৃদ্ধি এইভাবে করতে পারি বন্ধুরা, তাহলে আমাদের প্রত্যেকটা গাছ জবা গাছে সুন্দর করে ফুল দেবে, একটা কুড়ি আর পাতা গাছ থেকে ঝরে পড়বে না।
একটা গাছ থেকে বন্ধুরা দেখো কি পরিমাণে এখানে ফুল ফোটে প্রত্যেক দিন, আর প্রত্যেক দিন দেখো এইভাবে প্রত্যেকটা ব্রাঞ্চে কুড়িতে ভর্তি থাকে। সব জবা গাছগুলোর মধ্যে এখানে আমি কিছু কিছু এই হিউমিক অ্যাসিড দিয়ে দেবো। এটা তোমরা বন্ধুরা মাসে একবার দিয়ে দেবে, তাহলে বুঝতে পারবে একটা কুড়িও তোমাদের ঝরে পড়বে না, সুন্দর করে শক্ত হয়ে থাকবে, আর গাছের পাতাও সুন্দর থাকবে, আর ফুলের কালার তো অসাধারণ সুন্দর হবে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার জবা গাছের ভিডিও। আমরা যদি এইভাবে কাজগুলো করতে পারি তাহলে কিন্তু খুব ভালো হবে। প্রত্যেকটা গাছ থেকে এইভাবে আমরা ফুল নিতে পারবো গরমের মধ্যে। সুন্দর করে দেখো এটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা, কত সুন্দর করে বন্ধুরা এর মধ্যে ফুল ফুটে রয়েছে। চলো তোমাদের অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। নেক্সট দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে আবারও আমি তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো রাখবো বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।